হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। এর আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে পিপিআর আর পিপিএস এর অর্থাৎ স্ক্রুটিনির পর মাধ্যমিক পরীক্ষার্থীদের রেজাল্ট কিন্তু বেরিয়ে গেছে এবং প্রত্যেকে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকেই হোক বা স্কুল থেকেই হোক তারা কিন্তু সংগ্রহ করতে পারবে এবং স্কুলের শিক্ষক শিক্ষিকারা তাদের রিজনাল অফিস থেকে যে মার্কশিট এবং সার্টিফিকেটগুলো চেঞ্জ হয়েছে সেগুলো অবশ্যই কালেক্ট করবেন এবং এরপর ছাত্রছাত্রীদের মধ্যে ডিস্ট্রিবিউশন করতে হবে। এই ইনফরমেশনটা আগে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম। ঠিক এখন একটি চাঞ্চল্যকর তথ্য কিন্তু উঠে এসেছে, যে সমস্ত টিচার খাতাগুলো দেখেছে প্রায় বারো হাজারেরও বেশি ক্যান্ডিডেটদের দেখা যাচ্ছে যে আগে যে মার্কস পেয়েছিল এখন তার থেকে মার্কস কিন্তু বৃদ্ধি পেয়েছে এবং ছাত্রছাত্রীদের যে মার্কসগুলো তারা পেয়েছে দেখা যাচ্ছে যে খাতা স্ক্রুটিনি করার পর দেখা যাচ্ছে সেখানে যে নাম্বার গোনাতে ভুল হয়েছে, অর্থাৎ যোগ করে যেটা হওয়ার কথা সেটা ভুল হয়েছে। সেটা কি করে ভুল হতে পারে? খাতা দেখার পর আবার সেগুলোকে যাচাই করার পর কি করে নম্বর গোনাতে ভুল হয় সেটা হলো আশ্চর্যজনক বিষয়। যেখানে বারো হাজারের বেশি ক্যান্ডিডেটদেরও নম্বর মিসম্যাচ হয়েছে, অর্থাৎ আগের থেকে নম্বর বেড়েছে এবং সেই সমস্ত টিচার যারা এই ধরনের খাতাগুলোকে স্ক্রুটিনি করার পর মার্কশিট তৈরি করেছেন, খাতাগুলো যাচাই করেছেন, প্রত্যেককেই কিন্তু সশরীরে মধ্যশিক্ষা পর্ষদের অফিসে কিন্তু এবার হাজিরা হতে হবে এবং সেখান থেকে মধ্যশিক্ষা পর্ষদ থেকে জানানো হচ্ছে যে তাদের বিরুদ্ধে কঠোর স্টেপ নেওয়া হবে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটি চাঞ্চল্যকর তথ্য যে যেখানে প্রায় তেরোশো থেকে চোদ্দোশো শিক্ষক শিক্ষিকার নামে এরকম একটা এলিগেশন আসছে এবং তাদেরকে মধ্যশিক্ষা পর্ষদের অফিসে কিন্তু যোগাযোগ করতে হবে এবং এটা কেন হয়েছে সেই বিষয়ে কিন্তু জবাবদিহি করতে হবে তাদের। এরকম হয়তো মধ্যশিক্ষা পর্ষদ থেকে চিঠি করাও শুরু হয়ে গেছে। এর মধ্যে অলরেডি আপনারা জানতে পেরে গেছেন যে কাদেরকে কাদেরকে ডাকা হচ্ছে। এখনও পর্যন্ত যারা জানতে পারেননি অবশ্যই জেনে যাবেন। যারা খাতা দেখেছেন তাদেরকে কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ থেকে সতর্ক করা হয়েছে। এটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। পরবর্তী দিনে এই নিয়ে কী ধরনের আপডেট আসছে আপনাদেরকে জানিয়ে দেবো। এখনকার মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। রেগুলার তথ্যগুলো শিক্ষা ও চাকরি সংক্রান্ত বিষয়ে আমাদের চ্যানেল থেকে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান।